আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়েরা আমার, দেখতে পাচ্ছেন এটি হলো আমার বারি-ফোরের প্রজেক্ট, যেখানে আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বেশ ভালো আম এসেছে, আমগুলো বেশ বড় হয়েছে। এগুলো হলো ব্যানানা ম্যাঙ্গো, আর এগুলো হলো বারি-ফোর, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা নতুন জাত, যেটাকে বিদেশি জাপানের মিয়াজাকি আম বা সূর্য ডিম বলে আর কি, বেশ দামি জাতের একটা গাছ হয়েছে। বেশ কয়েকটা আম এসেছে আর কি, 15-20টার মতো। আর বাদ বাকি যেগুলো দেখতে পাচ্ছেন পর্যাপ্ত আম ধরেছে। হ্যাঁ, এমন কোনো গাছ নাই যে গাছে আম নাই আর কি, যথেষ্ট আম এসেছে আর কি। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ আম এসেছে কোনো কোনো ক্ষেত্রে। আসসালামু আলাইকুম। একেবারে নিচ পর্যন্ত নেমে গেছে আর কি আমের পরে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালো আম এসেছে এখানে, এবং অনেক বড় বড়, অর্থাৎ দুটাই প্রায় 1 কেজির মতো আম এসেছে। ছোট্ট গাছ, প্রচুর আম। হ্যাঁ, এই যে আপনাদের দেখলে অত্যন্ত ভালো লাগবে। হ্যাঁ, এটা হলো ব্যানানা ম্যাঙ্গো আর কি, অনেকগুলো আম এসেছে এখানে। এগুলো হলো বারি-ফোর, দেখতে পাচ্ছেন আপনারা। অর্থাৎ যেদিকে তাকাবেন প্রচুর পরিমাণে আম এসেছে, প্রচুর আম। মানে না দেখলে আপনার বিশ্বাসই হবে না এত ভালো পরিমাণে আম ধরেছে বা আম এসেছে, পর্যাপ্ত পরিমাণে আম এসেছে আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন যে কতগুলো আমের ভরে একেবারে মাটি পর্যন্ত শুয়ে গেছে একেবারে, এমন আম এসেছে। এবং এবারে আমগুলো গত বছরের তুলনায় বেশ বড়, এক একটা আমের বেশ সাইজ আলহামদুলিল্লাহ। যদিও মোবাইলে বেশ বড় দেখা যাচ্ছে না, তারপর আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। তো এই হলো মোটামুটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।